নমস্কার, আমি অতনু। ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, কথাটা শুনেছেন আমার প্রিয় বাংলাদেশিরা? ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। হরিদাস পাল ডিপ স্টেটের পাল্লায় পড়ে সেন্ট মার্টিনটাকে বেচে দিয়েছে, যেটা হাসিনাজি অনেক করে রক্ষা করছিল। এত শয়তান ওই ডিপ স্টেট ওকে পাঠিয়েছিল বাংলাদেশে। 84 বছরের বুড়ো এত হিংস্র হতে পারে, দেখলে বোঝা যায় না, মুখ চোখ দেখলে বোঝা যাবে শয়তান বসে আছে। সাধারণ মানুষের মুখ কেমন হয়? নর্মাল হয়। ওর মুখ দেখবেন যেন এবার তো নিম পাতা চিবিয়ে উঠেছে। ও ধান্দা কি ছিল? ও ধান্দা ছিল ওর ট্যাক্সগুলো যেগুলো পেন্ডিং পড়ে আছে 600 কত কোটি, 26 কোটি, তারপরে আরও টুকটাক ওগুলোকে মকুব করানো আর সমস্ত কেস তুলে নেওয়া। করে তো দিয়েছে। মুরগি কে হয়েছে? মুরগি হয়েছে যারা ওকে এনেছিল, যারা যারা যাদের ষড়যন্ত্র সব হয়েছে। পেটানি তো খুব খাচ্ছে। তুমি বেটা ধানমন্ডিতে যখন নাটকটা সাজালে তখন পুলিশকে আর মিলিটারিকে বললে যেও না, তোমার কি স্বার্থ আছে? ভয় পাচ্ছ হাসিনাজিকে এলে হবে? আমার তো মনে হয় ওইসব কেস ফেস করে যদি এইসব প্রমাণ করা যায়, ওদের তো নীতি একটাই, ফাঁসি। ওটা স্টেডিয়ামের মধ্যিখানে করবে, পুরো স্টেডিয়ামে যেন লোক বসে দেখে শয়তানের ফাঁসিটা। ওই যাবজ্জীবন কারাদণ্ড, হ্যানদণ্ড ত্যানদণ্ড সব হবে না। একটা সিনেমা দেখেছিলে তোমরা? তো সিনেমা তোমার দেখা উচিত, দেখার কথা নয়, তাও দেখো। কোন দেশের সিনেমা দেখো? Indian cinema, Indian serial, Hollywood হয়তো অত পারবে না, ক অক্ষর গোমাংস কিছুই বোঝো না। ওই হিন্দিতে একটা সিনেমা ছিল আব তাক 56, কোনো সব পেঁয়াজি নয়, কোনো বিচার নয়, সোজা শুট আউট। তুমি ওই খেলায় নেমেছো। সিনেমাটা দেখেছিলে? হাগিস চাকতি, চাকতিকে ফেরানোর কি উপায় আছে আমি জানি না।
আর এপাশেও একটা আছে, কোনো প্রতিবাদ করে না, ভয় পায় ভোট। আরে বুড়ি, তুই তো ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করে ফেলেছিস, তোকেই খাবে, কোনো কথা নেই, কোনো। আর এই বাজেটটা যেটা হলো ইন্ডিয়ান বাজেট, 120 কোটি টাকা ওকে কি কি দরকার ওকে 120 কোটি টাকা দেওয়ার, যে আমাদের লোকগুলোকে মারছে, একটা দেশকে ধ্বংসস্তূপে দাঁড় 120 কোটি। হ্যাঁ, আরাকানদের 300 কোটি দিয়েছো, আরও দাও, ওদের দিয়েই কাজ হবে। আর এই 120 কোটি টাকা দিয়েছো, মহান হচ্ছ, মহান, আমি মহান প্রমাণ করতে হবে, ওকে দিতে হবে টাকাটা, 120 কোটি টাকা। হ্যাঁ, শ্রীলঙ্কাকে দিয়েছো ঠিক আছে, মায়ানমারকে দিয়েছো ঠিক আছে, নেপালকে কত টাকা দিয়েছো ঠিক আছে, মালদ্বীপকে দিয়েছো কোনো ঠিক আছে, মালদ্বীপ পাল্টি বুঝে গেছে। এই জানোয়ারটা তো বোঝেনি, লেলিয়ে দিচ্ছে, পুলিশকে বলছে যাবে না, আর্মিকে বলছে যাবে না, যা হচ্ছে হতে দাও। দাঁত কেলানে বাঞ্ছারাম, যেখানে তুই জন্মালি সেটাকেই করে দিলি গাজা। আর মোদিজি 120 কোটি টাকা কেন যে দিয়েছে আমার তো বোধগম্য হয়নি। ওকে ছাগলকে টাকা দিয়ে কি হবে? ছাগল আওয়ামী লীগকে রুখে দেবে ভাবছে, ছাগল তো, ছাগলে কি না বলে, কি না খায়, আছে তো, ছাগল সব কিছু খায়, আর কি না বলে, গরুতে কি না খায়, ছাগলে কি না বলে, ও ছাগল বলছে, আর গরুতে কি না খায়, সব খায়। যেখানে সবাই বন্ধ করে দিয়েছে এড দেওয়া ওদের, সেখানে তুমি মহান সাহায্য, ইন্ডিয়ান ট্যাক্স পেয়ারদের টাকা, যারা যারা আমাদের লোককেই পেছনে বাঁশ দিচ্ছে তাদের। এপাশে একজন আছে, কোনো প্রতিবাদ নেই, দারুণ দারুণ, কোনো কথা বলছেন, চুপ করে বসে আছে। হাকিম ও সঙ্গে বসে আছে, সে আবার মক্কা মদিনা ঘুরে এসছে, হাজির এই দশা।
শান্তি। আর ওদিক থেকে বর্ডার বলে না, বর্ডারটা দেওয়া যাবে না, হ্যাঁ, ঢুকছে রোহিঙ্গা। ও ভাবছে ভোট, ওই মালই তোমায় কামড়ে খাবে। ওহে বুড়ি, ওই মালই কামড়ে খাবে। এখনো সময় আছে, প্রতিবাদটা জানাও। বাজে ভুলভাল শ্লোক না আওড়ে, বাজে ভুলভাল রবীন্দ্রসঙ্গীত না গেয়ে, বাজে ভুলভাল কোথায় স্বাধীনতার সময় সেলুলার জেলের কাহিনী না বলে আসল কথা বলো। ছাগলকে দিয়েছে টাকা, তো বলে দেওয়া উচিত ছিল যে তোমরা এটা কোনো খাতে কারণ ব্যবহার করতে পারবে না, সংখ্যালঘুদের জন্য ব্যবহার করতে পারবে, আর আমাকে হিসেব দেবে। আমি দান করছি মানে এই নয় তুমি যা খুশি করবে। ওই 120 কোটি টাকার হিসেব দেবে, 20 কোটি না 30 কোটি হিসেব দেবে। চ্যাংড়া মেয়েরা সীমা আছে, ছাগল কোথাকারে। ওখানে একটা বাড়ি ভাঙছে, ভেঙে সর্বনাশ করে দিচ্ছে জাতীয় স্থপতি, পুলিশকে বলতে যাবে না, মিলিটারিকে বলতে যাবে না, কেন? তাহলে কার্য সিদ্ধিটা হবে না, ওই বাড়িটা ভাঙতে হবে, তা না তো চলবে না। ভাঙছো ভাঙো, ছাগলে আর কি করবে, গরুতে কি না বলে ছাগলে কি না খায়, কি হবে? সেনাবাহিনী একটা পঙ্গু, তার মধ্যে আবার 4-5টা দল হয়েছে সেনাবাহিনীর মধ্যে, ও আর এক মাল। ইন্ডিয়াতে আয় বা তেমনি দেখ কিভাবে তিনটে বাহিনী একসঙ্গে একযোগে ইন্ডিয়ার কথা শোনে। ছ্যাঁচড়াদের দিয়ে বাড়ি ভাঙিয়েছে, স্থপতি নষ্ট। ওটা একটা বিশ্বের দর্শনীয় জায়গা, যেখান থেকে শেখ মুজিবুর রহমান যেখান থেকে প্রধানমন্ত্রী, বা ওরা তো কোনো সরকারি অফিস থেকে সরকারি পাঠিয়ে দেয়নি, আমাদের বুদ্ধদেব ভট্টাচার্য কোনো সরকারি ফ্যাসিলিটি নেয়নি। উনিও ওই বাড়ি ওইখানে ঢুকে ওকে গুলি করে ওর সব ফ্যামিলি ম্যামিলি সব চটকে দিয়েছে। তুই ভাবছো তুমি তো শয়তানি করছো ডিপ স্টেটের জন্য, তুই বাঁচবে? আবার সেনা অভ্যুত্থান হবে, তুমি হারিয়ে যাবে। এখন তো টয়লেট ফয়লেট ধরে রাখতে পারছো না, বয়স হয়েছে তো করে ফেলছো, হাগিস পরে ঘুরছো, শয়তানি যায়নি।
বুঝবে ঠেলা, সহ্যের সীমা আছে। ওখানকার জনসাধারণের পিঠ দেয়ালে ঠেকিয়ে দিয়েছো, দেয়ালে ঠেকিয়ে দিয়েছো না কবরে ঢুকিয়ে দিয়েছো ভগবান জানে। ইস্কনের ভদ্রলোককে ছাড়োনি, বাবরকে ছেড়ে দিয়েছো। তারপর ওই আসামের শয়তানটাকে যে 10 ট্রাক নিয়ে যাচ্ছিল, পরেশ বড়ুয়া, যা পাচ্ছে করছে। বিনাশকালে বুদ্ধি বিভ্রম, যখন তোমার বিনাশ হবে, এটা আবার গীতার শ্লোক, তোমাদের কোরআনে লেখা নেই, তোমরা বুঝতে পারবে না। বিনাশকালে বুদ্ধি বিভ্রম, যখন তোমার বিনাশকাল আসবে তখন তোমার মাথা কাজ করবে না, তোমার উল্টোপাল্টা কাজ করবে। 84 বছরের মাথা আবার কিসে কাজ করে? কাজ করার ক্ষমতা আছে? শয়তানের বাচ্চা, ডিপ স্টেট, সেন্ট মার্টিন খাওয়া ভারত যে কেন দিয়েছে ফ্রিতে এই টাকাটা, আমার তো মাথায় ঢোকে। দাঁড়াও, দিন ঘনিয়ে আসছে, দুটো করে হাগিস পড়ো, এখন ঘন ঘন পেচ্ছাপ পাবে তোমার।